নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজকে একটা শর্ট ভিডিও আপলোড করতে চলেছি, বেশি বড় না, খুব শর্ট, কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। এটা স্পেসিফিক ফর আপনার জন্য, ঠিক আছে? সামনে বুদ্ধ পূর্ণিমা আসছে, আমরা জানি বারো তারিখ বুদ্ধ পূর্ণিমা, আজকে হচ্ছে দশ তারিখ, কাল বাদে পরশু। এই আপকামিং এনার্জি আমাদের লাইফে কি চেঞ্জেস বা পরিবর্তন আসতে চলেছে, জাস্ট আমরা এটাই চেক করব যে এই চেঞ্জ ফাইভ ফাইভ পোর্টালের পর আর ফুল মুন এনার্জির পর আমাদের লাইফে কি মেজর চেঞ্জেস আসতে চলেছে। ফাইভ ফাইভ পোর্টালের পর এবং ফুল মুন এনার্জির পর আমাদের লাইফে কি মেজর চেঞ্জেস আসতে চলেছে, কারণ এই এনার্জিগুলো কিন্তু আমাদের উপর সত্যিই অনেক প্রভাব ফেলে। যারা বুঝতে পারো তারা অনুভব করতে পারো, কোনো না কোনো রকম ফিজিক্যালি মুভমেন্ট, কোনো রকম মেন্টালি চেঞ্জেস অনুভব করতেই পারো। শরীরের দিক থেকে বলো, মনের দিক থেকে বলো, এই মেজর চেঞ্জেসগুলো আমাদের উপরে কিন্তু হাবি করে। সেই জন্য কি বলা হয় যে সেই সময়টা যত পারো মেডিটেশন করো, মন্ত্রা চ্যান্টিং করো, অ্যাফার্মেশন বলো, পজিটিভ থাকার চেষ্টা করো, বাড়িতে একটু ধুনো জ্বালাও, গুগল জ্বালাও, কর্পূর জ্বালাও, বাড়িতে হনুমান চালিসা চালিয়ে শোনো, গায়ত্রী মন্ত্র চালিয়ে শোনো, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করো, যাতে তার প্রভাবটা তোমার উপর পজিটিভ হয়, যাতে কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি তোমার উপর কোনো কিছুতে হাবি করতে না পারে। সবসময় নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করো। তো সেই জায়গা থেকে দেখবো এই যে ফাইভ ফাইভ পোর্টাল, এই ফাইভ ফাইভ পোর্টাল এবং ফুল মুন এনার্জি যেটা আসতে চলেছে আপকামিং দুদিন পর, সেই এনার্জির পর তোমাদের লাইফে কি চেঞ্জেস আসতে চলেছে, কি পরিবর্তন আসতে চলেছে সেটাই দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না। সাবস্ক্রাইব কিন্তু মাস্ট, সাবস্ক্রাইব করা থাকলে তাহলে তোমার কাছে আমি যখনই ভিডিও আপলোড করবো না কেন নোটিফিকেশানটি কিন্তু সবার আগে চলে যাবে। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে ইউনিভার্স কি চায়, তোমাদের লাইফে আপকামিং দিনে কি চেঞ্জেস বা কি পরিবর্তন আসতে চলেছে সেটাই দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। আমার প্রতিটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি প্রত্যেকের জন্য আপনার দিক থেকে কি গাইডেন্স আছে, আপনি কি গাইড, কিভাবে গাইড করতে চান, তাদের কি করণীয়, do or do not. Please divine father help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদিদের জন্য আপকামিং দিনে তাদের জীবনে কি পরিবর্তন আসতে চলেছে, কি মেজর চেঞ্জেস আসতে চলেছে, কি করণীয় আর কি করণীয় না।
চলো, কি করণীয় কি করণীয় না। Looking deeper, bottom of the ডেকে launching your journey, receiving from angels, standing firm, oh my God, manifesting dreams. অবশ্যই অবশ্যই মাস্ট বি করে ভিডিওটি সবার সাথে শেয়ার করবে এবং নিজেও করবে। যেটা পেতে চাও, যেটা লাইফে পেতে চাও সেটার জন্য ম্যানিফেস্টেশন করা শুরু করো, ম্যানিফেস্টেশন করা শুরু করো। কারণ এই ফাইভ ফাইভ পোর্টাল আমাদের জীবনের একটা বড় ট্রান্সফরমেশনকে ইন্ডিকেট করে। তার মধ্যে আসছে হচ্ছে ফুল মুন এনার্জি, বুদ্ধ পূর্ণিমা, খুব পাওয়ারফুল একটা দিন। যেটাই পেতে চাও পজিটিভলি মন থেকে ম্যানিফেস্ট করো যে আমার লাইফে, এখানে দেখতে পাচ্ছ অনেক ফ্রুটস আছে, অনেক ফল আছে, লেখা রয়েছে my dreams are coming true. Affirmation always বলো thank you angel, thank you universe, আমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করার জন্য। আমার প্রত্যেকটা স্বপ্ন বাস্তবে দেখতে পাচ্ছি আমার জীবনে ঘটছে, আমার লাইফে অ্যাবান্ডেন্স আসছে। ফ্রুটস কি অ্যাবান্ডেন্সকে ইন্ডিকেট করে, নেচার কি প্রসপারিটিকে অ্যাবান্ডেন্স ইন্ডিকেট করে। তো আমার লাইফে অ্যাবান্ডেন্স আসছে, প্রসপারিটি আসছে সমস্ত দিক থেকে। Thank you, thank you, my dreams are coming true. আমি আমার স্বপ্নকে সত্যি হতে দেখতে পাচ্ছি, তার জন্য ঈশ্বর আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you আল্লাহ। যে শক্তিকে বিলিভ করো তাকে মন থেকে ধন্যবাদ জানাও। ম্যানিফেস্টিং ড্রিমস, ম্যানিফেস্টিং ড্রিমস খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। আপকামিং দিনে তোমরা করে দেখো, আমি যেটা বলছি করে দেখো, পজিটিভ থাকার চেষ্টা করো, নিজেকে ভালো রাখো, নিজেকে নিয়ে প্ল্যানিং করো। Angel universe always with you, angel universe always with you. কারণ এঞ্জেল এটাই বলছে, তুমি যদি তোমার লাইফে যেটাই পেতে চাও সেটাকে যদি পজিটিভলি ম্যানিফেস্ট করতে পারো, পজিটিভলি ম্যানিফেস্ট করতে পারো, এক্সপেক্টিং মিরাকেলস, এক্সপেক্টিং মিরাকেলস, তাহলে তুমি আশা করো বা এক্সপেক্ট করতে পারো বা নিশ্চিত তোমার জীবনে পরিবর্তন ঘটতে বাধ্য। কিন্তু তার জন্য কি করতে হবে? তোমাকে পজিটিভ থাকতে হবে। তার জন্য তোমাকে কি করতে হবে? ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে, ট্রাস্ট রাখতে হবে। বিশ্বাসে মিলায়ে বস্তু, তর্কে বহুদূর, কথাতে আছে। যদি বিশ্বাস করো তাহলে গাছেও ভগবানকে দেখতে পাওয়া যায়, আর যদি তর্ক করি তাহলে বলবে এই পৃথিবীতে কিছুই নেই। এটাই হচ্ছে এক কথার সমাধান। তাহলে একটাই কথা বলবো, যদি দেখতে চাও নিজের জীবনের সমস্ত স্বপ্নগুলো একের পর এক সত্যি বাস্তবে পরিণত হচ্ছে, খুব সুন্দর সময় চলছে বর্তমান এনার্জিতে, সেই সময়টাকে কাজে লাগাও পজিটিভলি। এখন থেকেই ম্যানিফেস্টেশন করো, পজিটিভ থাকার চেষ্টা করো। তুমি দেখো, তুমি ডিভাইনের উপর ভরসা রাখো যে তোমার জীবনে মিরাকেল বা চেঞ্জ অবশ্যই হবে। এক্সপেক্টিং এ মিরাকেলস, অকল্পনীয় চেঞ্জ বা অকল্পনীয় পরিবর্তন ডিভাইন লাইফে তোমার আনতে চলেছে। Miracles are blossomings in my life.
Miracle are blossomings in my life, looking deeper. একটাই কথা বলবো, যেটাই করতে চাইছো, যে কোনো কিছু করতে চাইছো না, ডিপে গিয়ে যাওয়ার চেষ্টা করো, রুটে যাওয়ার চেষ্টা করো। কোনো কিছু নিয়ে বাইরে বাইরে মানে করলাম ভাবলাম সেরকম না, যেটা করব সেটা একদম ভেতর থেকে করব, যেটা করব সেটা একদম মন থেকে করব, যে রিচুয়ালটা মানবো সেটা একদম মন থেকে করব, যেটা ট্রাস্ট করি সেটা একদম ভেতর থেকে করব, লুকিং ডিপার। কারণ নিজেকে, কারণ তোমার মধ্যে অনেক পাওয়ার আছে, অনেক নলেজ আছে, অনেক জ্ঞান আছে, কোথাও না কোথাও সেগুলোকে না তুমি নেগেটিভিটির মাধ্যমে চাপা দিয়ে দিচ্ছ। ইউনিভার্স বলছে সে সেই নিজের ভিতরের পাওয়ারটাকে জাগিয়ে তোলার চেষ্টা করো। ডিপ উইদিন মি, নিজেকে ঝাঁকো, নিজেকে প্রশ্ন করো, নিজের সাথে কথা বলো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো। Deep within me a majestic radiance. তুমি যদি নিজেকে পাল্টানোর চেষ্টা করো না, তুমি তোমার জীবনে না ব্যাপক পরিবর্তন দেখতে পারবে। চিয়ার্সিং সেলফ, চিয়ার্সিং সেলফ মানে নিজেকে চিয়ার চিয়ার করা, মানে thank বাবা আমি এত ভালো, বা বাবা আমি নিজেকে না মানে কি বলো বলো তো, নিজের তারিফ নিজে করো, সোজা কথা, নিজের প্রশংসা নিজে করো, নিজেকে কখনো নেগেটিভ কথা বলো না, নিজের আত্মাকে কোনোদিনও কষ্ট দিও না। চিয়ার করো যে তুমি আগে কি ছিলে, তুমি এখন কি আছো, তোমার মধ্যে ক্ষমতা আছে। নিজেকে বলো যে আমার মধ্যে ক্ষমতা আছে, তাই জন্য আমি এই জায়গাটায় আসতে পেরেছি, আমি পারি নিজেকে ভালো রাখতে, আমি নিজের জীবনটাকে নিজে আনন্দ করে কাটাতে পারি। চিয়ারিং সেলফ, নিজের জীবনটাকে নিয়ে নিজে চিয়ার্স করতে পারি, ঘুরতে পারি, ফিরতে পারি, আনন্দ করতে পারি, লাক্সারিয়াস লাইফ লিড করতে পারি। নিজেকে ভালো রাখার প্রত্যেকটা চেষ্টা আমি নিজেকে করব। নিজের জন্য নিজেকে নিজে কিছু অফার করো। প্রত্যেকটা মানুষের মন চায় কোথাও ঘুরতে যাই, সি বিচে যাই, কোনো মন্দিরে যাই, কোনো একটা সুন্দর ক্যাফেতে যাই, একটা সিনেমা হলে যাই, নিয়ে যাও নিজেকে, নিজে নিয়ে যাও সেই জায়গাটাতে, যেটা মন চাইছে সেটা করো। আত্মার বিরুদ্ধে গিয়ে কিচ্ছু করো না, একটাই কথা বলবো, আত্মার বিরুদ্ধে গিয়ে কিচ্ছু করো না, সেটাতে ভালো কিছু দেখতে পাবে না, ঠিক আছে? চিয়ারিং সেলফ, নিজেকে চিয়ারিশ করো। I accept and love myself, সবসময় বলতে থাকো I accept and love myself. আমি নিজেকে অ্যাকসেপ্ট করছি পজিটিভলি এবং আমি নিজেকে ভীষণ ভালোবাসি। I accept and love myself. বোঝা গেল কি বললাম? কারণ ইউনিভার্স চায় তুমি তোমার জায়গা পরিবর্তন করো। I am an interrupted traveller sailing forth into the universe. Universe চায় তুমি নিজের জন্য একটু সময় বার করো, একটু ঘোরো, দুদিন পাঁচ দিন যেখানে মন চায়, যেখানে যেতে ইচ্ছা করে, রিলেটিভের বাড়ি বলো, বন্ধুর বাড়ি বলো, দীঘা বলো, ছোটোখাটো জায়গাতে ওটাই হয় নিয়ার বাই, দীঘা বলো, দার্জিলিং বলো, গ্যাংটক বলো, যেখানে হোক, যেখানে মন চায় দুদিনের জন্য একটু ঘোরো ফেরো, আনন্দ করো, নিজের কথা ভাবো। Self love, receiving from angels, কারণ এঞ্জেলের তরফ থেকে তুমি অনেক রকম মেসেজ পাচ্ছ, গাইডেন্স পাচ্ছ, ব্লেসিংস পাচ্ছ। Shimmering wings of angel embrace me with love. Universe তোমার সাথে আছে, angel always with you, divine power রয়েছে, যে কারণে প্রত্যেকটা মুহূর্তে তোমাকে রাস্তা দেখাচ্ছে যে তোমার কি করণীয়, do or do not. কারণ ঈশ্বর চান তার সন্তান একদিন মাথা উঁচু করে বাঁচুক, নিজের জন্য স্ট্যান্ড নিক। কারণ তোমার জীবনের যে লড়াইটা সেটা সাধারণ লড়াই না। এই যে পাথর, এখানে যে এতগুলো পাথর দেখতে পাচ্ছ, এই পাথরগুলো উপরে উঠে এই যে রেড কালারের ফ্ল্যাগটাকে বসানো, এটা সাধারণ ব্যাপার নয়, কিন্তু অসাধারণ ব্যাপার। তাই এই অসাধারণ ব্যাপারটাকে তোমাকে করে দেখাতে হবে। তোমার নিজের মধ্যে জেদ রাখতে হবে যে আমার লড়াইটা আমি লড়বো এবং আমি তাতে সফল হব। I am noble, I am brave, I am strong. Daily basic self affirmation must be পড়ো সকাল বিকেল, যদি নিজের আত্মবিশ্বাসকে বৃদ্ধি করতে চাও, যদি নিজের লড়াইতে সফল হতে চাও, daily basic self love positive affirmation পড়ো, ম্যানিফেস্ট করো, প্রত্যেকটা মুহূর্তে গ্রেটফুল থাকো ঈশ্বরের প্রতি। তোমার জীবনে মিরাকেল কেউ আটকাতে পারবে না, এইটুকুনি আমি আজকের দিনে তোমাকে দাঁড়িয়ে বলে দিলাম। কারণ তুমি যেটা করবে সেটাই তুমি তোমার লাইফে অ্যাট্রাক্ট করবে, কারণ তোমার সাবকনসিয়াস মাইন্ডে ঘুরবে I am brave, I am happy, I am positive, I am noble, I am brave, I am strong. এই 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 চিন্তাগুলো তোমার সাহস এবং তোমার ভিতরের সেই শক্তিকে দশ গুণ বাড়িয়ে তুলবে। হতে পারে তোমার লাইফের জার্নিটা খুব টাফ অ্যান্ড ডিফিকাল্টি, সেই ডিফিকাল্টির মধ্যে থেকে দাঁড়িয়ে তুমি একদিন প্রুফ করতে পারবে যে আমি জিতেছি, I am winner, I am winner, আমি জিতেছি এবং সত্যিই জিতেছি। কারণ লড়াইটা সোজা ছিল না। এখানে পা এতগুলো পাথর পার করে উপরে উঠে নিজের স্ট্যান্ড করা, নিজের জন্য লড়া, সেটা সাধারণ ব্যাপার নয়, কিন্তু আমি পেরেছি। কেন? কারণ আমার মধ্যে সেই আত্মবিশ্বাসটা আছে। কেন আমি সেই পজিটিভ, কারণ আমি ডিভাইন গাইডেড, ডিভাইন আমাকে অলওয়েজ প্রোটেক্ট করছে। আমি লড়েছি, আমি সফল হয়েছি এবং তোমরা সফল হবে। এর থেকে সুন্দর গাইডেন্স আর কিছু না। ইমার্জিং ইন্টু গ্রেস, স্বপ্নের মধ্যে দিয়ে ইউনিভার্স তোমাকে কোনো না কোনো মাছের স্বপ্ন দেখাতে পারে, ফুলের স্বপ্ন দেখাতে পারে, জলের স্বপ্ন দেখাতে পারে, এরকম কিছু স্বপ্ন দেখতে পারো যেটা তোমার জন্য খুব positive. I open my soul to grace. Universe বলছে নিজের এনার্জিকে বা নিজের সোলকে ব্লক করে রেখো না, ভালো রাখো, সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করো। Following your bliss and coming into your power, নিজের পাওয়ারে ফিরে আসো।
আনন্দে থাকো এবং নিজের পাওয়ারে ফিরে আসো, অ্যাকশন মুডে, যে আমাকে কিছু করতে হবে, আমাকে স্পটলাইটে থাকতে হবে, আমাকে বলতে হবে। I step into my power boldly and confidently. I step into my power boldly and confidently. আমাকে খুব সাহসিকতার সাথে, আত্মবিশ্বাসের সাথে ফ্রন্টে এসে দাঁড়া দাঁড়াতে হবে, ইভেনচুয়ালি লড়াই করতে হবে এবং আমি এটাও জানি এই লড়াইতে আমি সফল হব। এই লড়াইটা আমার একার নয়, এই লড়াইটা আমার প্রতিটা ভাই বোনের জন্য লড়াই। এই লড়াইটা আমার একার নয়, এই লড়াইটা আমার প্রত্যেকটা দাদা দিদির লড়াই, প্রত্যেকটা ভাই বোনের লড়াই যারা এই মুহূর্তে আমাকে দেখছো। কারণ তোমাদের সোল জার্নিটা আমি জানি, এটুকুনি আমি আত্মবিশ্বাসের সাথে বলতে পারি। তাই তোমাদেরকে পিছিয়ে থাকলে চলবে না, তোমাদেরকে সামনে আসতে হবে, স্পটলাইটে আসতে হবে, বলতে হবে, নিজের উপর সেই বিশ্বাসটা রাখতে হবে যে পৃথিবীর যে কোনো খারাপ আসুক না কেন আমি লড়াই করে জিতবই, আমি সফল ব্যক্তি, আমি সাহসী এবং আমি আত্মবিশ্বাসী। ইভেন এমন কি যে আমার লাইফে যেটাই থাকুক না কেন, যত নেগেটিভিটি থাকুক না কেন, আমার বাড়ির মধ্যে নেগেটিভিটি থাক, আমার জীবনে কিছু নেগেটিভ মানুষজন থাক, যাই ক্লাটার থাক না কেন, আমি সেটাকে আমার লাইফ থেকে রিজেক্ট করে দেবো, আমার লাইফ থেকে সেটা দূরে সরিয়ে দেবো। Radiant vitality is filling my life, renewing your life clutter. দেখতে পাচ্ছ ক্লাটার কি আবর্জনা, নেগেটিভিটি। এই ব্যক্তি কি করছে, পাহাড়ের ধারে এসে সেই ক্লাটারটাকে তার জীবন থেকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে যে আমার দরকার নেই এই নেগেটিভিটি, এই টক্সিক এনার্জির দরকার নেই, আমি ভালো থাকতে চাই, আমি নিজেকে ভালো রাখতে চাই এবং এই ভালো রাখাটা আমার রেসপন্সিবিলিটি, আমার দায়িত্ব। তাই তোমাদের প্রত্যেককে বলছি, বাড়ির মধ্যে কোনো নেগেটিভ এনার্জি থাকলে, বাস্তুদোষ থাকলে বাড়িঘর পরিষ্কার রাখবে, বাড়িতে যত কম জিনিস থাকবে ভাববে বাড়ি তত ভালো, যতটুকু জিনিস প্রয়োজন থাকবে সেগুলো, আবর্জনা ভাঙা পত্র, কোনো ইলেকট্রনিক্স ভাঙা জিনিসপত্র, জানলা দরজা বন্ধ, বাইরের হাওয়া বাতাস বাড়িতে ঢোকে না, এরকম বাড়িতে নেগেটিভিটি বেশি জন্ম নেয়। বাড়িটাকে পরিষ্কার রাখবে সবসময়, নিজের বেডরুমকে সবসময় ক্লিন রাখবে। বেডরুমে যেন ঢুকলেই কর্পূরের গন্ধ বেরোয়, অ্যারোমা এসেন্সের গন্ধ বেরোয়, ধূপের গন্ধ বেরোয়, এগুলো চেষ্টা করবে। অলওয়েজ মেডিটেশন করবে এবং চেষ্টা করবে ঘরের আবর্জনা ক্ল্যাটার, ঘরের ক্ল্যাটার ফেলার সাথে সাথে জীবনে যদি কিছু আবর্জনা থেকে থাকে, মানুষের জীবনের কিছু ঘটনা থাকে না যেটা ক্ল্যাটারের মতন, সেটাকেও লাইফ থেকে ফেলে দাও। এটাই ইউনিভার্স তোমাকে গাইড করছে। এবং ফেলে দিয়ে তুমি ঝাড়া হাত পা হয়ে আকাশে ওড়ো, ফ্লাইং ফ্রি, যে আর আমার কোনো পিছু টান নেই দেবিকা, আমি মুক্ত, আমি এবার উড়বো, আমি আনন্দ করে জীবনটা বাঁচবো, আর আমার কোনো পিছু টান নেই, আমি শুধু আনন্দ করে সামনের দিকে এগিয়ে যাব। আমি এটাই দেখতে চাই। ইউনিভার্স যে গাইডেন্সগুলো দিচ্ছে তোমাদের, গাইডেন্সগুলো শুধু গাইডেন্সই না, তোমাদের জীবনের সত্যি ঘটনা, যেটা আপকামিং দিনে শুধুমাত্র তোমরাই পরিবর্তন করতে পারো। কারণ ভগবান তোমাকে রাস্তা দেখাবে, সেই রাস্তায় কিন্তু তোমাকেই চলতে হবে। আমি তোমাকে গাইড করব, কিন্তু তোমার লড়াইটা তোমাকেই লড়তে হবে। অতএব তুমি যদি সেই গাইডেন্স অনুযায়ী লড়তে পারো, তোমার জীবনটা একদিন এত সুন্দর হবে না যে মনে হবে না যে আর পিছনে ঘুরে তাকাই। মনে হবে যে আমি পৃথিবীর সব থেকে সুখী মানুষ, যে কিনা নির্দ্বিধায় উঠতে পারছি, ডানাটা শুধু নেই, তাছাড়া আমি মন থেকে উড়ি। এরকম চিন্তা ভাবনা তোমাদের মধ্যে কাজ করবে। ফ্লাইং ফ্রি, ফ্লাইং ফ্রি, ওড়ো, আনন্দ করো, জীবনটাকে বাঁচো। জীবনে কোনো কিছু টক্সিক এনার্জিকে ধরে বসে থেকো না, এটা সলিউশন না, এটাকে ফেলো। ক্ল্যাটার থেকে, ক্ল্যাটার যত আবর্জনা, নোংরা মানুষের নোংরা কথাবার্তা, কিছু নেগেটিভ ঘটনা, এগুলো তো লাইফের ক্ল্যাটার। এগুলোকে যখন ফেলে দিতে পারবে, তখন তোমার মনে হবে তুমি অনেকটা হালকা বোধ করছো, অনেকটা হালকা বোধ করছো, খুব রিল্যাক্স ফিল হবে। তখন মনে হবে কি আমার নিজেকে খুব ফ্রি ফিল হচ্ছে, মনে হচ্ছে উড়ি ঘুরি, আনন্দ করি, ভালোভাবে সুন্দরভাবে জীবনটা বাঁচি। এবং ডেফিনেটলি বাঁচবে, ইউনিভার্স তোমাকে সবসময় বলছে। কিন্তু তার জন্য কি করতে হবে? নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে। তার জন্য কি করতে হবে? নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে, লড়তে হবে। এবং ডেলি বেসিক, যদি সত্যি সত্যি কথা আমার গাইডেন্স মানো, daily basic self love, positive affirmation পড়ো এবং ম্যানিফেস্ট করো যে তুমি জীবনে যেটা স্বপ্ন দেখছো সেই প্রত্যেকটা স্বপ্ন ঈশ্বর তোমার ফুলফিল করে দিয়েছে। যেটাই তোমার স্বপ্ন থাক, জব থাক, বিজনেস থাক, হেলথ থাক, রিলেশন থাক, যেটাই থাক, মানি প্রবলেম থাক, যেটাই থাক, ম্যানিফেস্টেশন ড্রিমস, যেটাই ম্যানিফেস্ট করবে, অলওয়েজ thank you বলবে ঈশ্বরকে যে আমার প্রত্যেকটা স্বপ্নকে পূরণ করার জন্য আপনাকে অনেক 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 ধন্যবাদ। কিন্তু নেগেটিভিটি কি? সেটা হচ্ছে তোমার লাইফের ক্ল্যাটার। এটা ফেলে দিয়ে তুমি যদি কামিং ইনটু পাওয়ার, নিজের ক্ষমতায় ফিরতে পারো, নিজেকে তুলে ধরতে পারো, অ্যাকশন মোডে আসতে পারো, I step into a power boldly and confidently, স্পটলাইটে আসতে পারো, তাহলে তোমাকে আটকানোর ক্ষমতা পৃথিবীতে কারণ নেই, শুধু ঈশ্বর ছাড়া। কারণ তোমাকে ভালো রাখার দায়িত্ব তোমার। ইউনিভার্স তোমাকে রাস্তা দেখিয়ে দেবে, আমি সেটা তোমাকে বুঝিয়ে দেবো, কিন্তু চলতে হবে তোমাকেই, এটা মাথায় রেখো, ঠিক আছে? আশা করি তোমার জীবনে অনেক পজিটিভ পরিবর্তন আসুক, ঈশ্বর তোমার অনেক স্বপ্ন পূরণ করুক, তোমার লাইফে মিরাকেল হোক। এটা সবসময় ক্লেম করবে, thank you Angel, আমার লাইফে মিরাকেল বা পরিবর্তন আনার জন্য, ম্যাজিক্যাল চেঞ্জ আনার জন্য। ক্লেম this energy. Comment সেকশনে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, সাথে থাকবে এবং নিজেকে অলওয়েজ শেয়ার করবে। নিজেকে প্রশ্ন করবে, বলো আমার কি চাই। আর আমি আমি একটা মানুষ, তুমি একটা মানুষ, তোমারও মন চায় যে আজকে রাতে একটু বাইরে গিয়ে ডিনার করি, বা তোমারও মন চায় একটু গঙ্গার ধারে গিয়ে বসি, তোমারও মন চায় দুটো বান্ধবীর সাথে একটু ঘুরতে যাই। প্রত্যেকটা মানুষের মনের ইচ্ছাকে কোনোদিনও মারবে না, ছোট ছোট ইচ্ছাগুলোকে পূরণ করো। ছোট ইচ্ছাগুলো তোমায় এত অনাবিল আনন্দ দেবে যে তোমাকে কোনোদিন পিছনেই ঘুরে তাকাতে হবে না। কারণ এই যে চিয়ারিং সেলফটা দেখতে পাচ্ছ না, এখানে তুমি নিজেকে নিজে চিয়ার্স করছো, এখানে কিন্তু কোনো ব্যক্তি নেই। এখানে বিভিন্ন খাবারের আইটেম, কিছু ড্রিঙ্ক আছে, কিছু গিফট আছে, এখানে টি আছে, এখানে কিছু স্যালাড আছে, ইভেনচুয়ালি দুটো রোজ আছে। নিজের ভালো লাগাগুলোকে, তোমার যা ভালো লাগে সেগুলো তোমাকে কেউ এনে দেবে না, তুমি নিজের অর্থে কিনবে। যে আমার মন চাইছে একটা ভালো ড্রেস কিনতে, কিনো কেন? অবশ্যই কিনবে, কিনবে না কেন? কে আমি কারোর উপর এক্সপেকটেশন করি না, আমি চাই না আমার প্রত্যেকটা বন্ধু করুক। নিজেরা যাই রোজগার করো, নিজের ইচ্ছাকে মেরে নাও। মানুষ হয়ে জন্মেছ, পরের জন্মে কী হবে I don't know, কিন্তু এই জন্মে তোমার জীবনের প্রত্যেকটা স্বপ্নকে তুমি নিজের হাতে পূরণ করবে। এটাই ডিভাইন চায়, যে চিয়ারিং সেলফ, নিজেকে নিজে চিয়ার্স করো। বোঝা গেল? টাটা, আজকের মতন এখানেই শেষ। দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। কেমন লাগলো রিডিংটি কমেন্টে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার নেক্সট কালকে রিডিংয়ে। টাটা, চলো।